সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আপনার সাথে প্রত্যেকটা প্রোডাক্টর আনবক্সিং ভিডিও বানানি বানাই বা আমরা বানানি হয়। সো আজকে একটা মানে দুইটা ড্রেস আমি অর্ডার করছিলাম অনলাইনে, আমার বইনর লাগি আর আমার লাগি, same to same. But dress এগুন দেখিয়া মানে আমার একটুটা ভালো লাগছে না, কিন্তু আমার বইনর খুব বেশি, তাই দেখলানি কিলা খুশি হয়েছে ড্রেস এটা দেখিয়া। মানে আমার ফার্স্টে ভালো লাগছে না, কারণ হইল গিয়া আমি মানে ড্রেসটা দেখছিলাম অনলাইনও আরেক লাখান, বাট ইলান হইব আমি ভাবছি না। কিন্তু ড্রেসটা পরার পরে কিন্তু মানে এত বেশি অসাধারণ লাগছে ড্রেসটা ফিন্দার পরে। ছবিগুলা এন্ড ভিডিওগুলো আপনারা দেখতে পারবা, মানে এত সুন্দর হয়েছে, আমি ভাবছি না যে এই ড্রেসের ছবি এত সুন্দর হইব। তো আসলে আমরা মানে ভিডিওর মাঝে অনেক কিছু দেখিয়া ধোকা খাইলাই, নিজের চৌকুর মাঝে নিজে ধোকা খাইলাই। তো ওলাখানে একটা ধোকা খাইছি, আপনারাও ধোকা খাইবা। আমরার ভিন্ন যখন এই ভিডিও ড্রেসটা দেখবা তখন আপনারা নিজেরাও ধোকা খাইবা, আপনারাও চাইবা কিনিয়া আনিয়া ফিন্দিতা। যাই হোক, আমার বইন উঠে এখন পাঁচশো টাকা এর থেকে আর বেশি কিতা পাইতায়। আসলে ড্রেস গুন্তর দাম হইলো পাঁচশো করিয়া গেছে, এক হাজার টাকা দুইটা ড্রেস আর ডেলিভারি চার্জ, মানে দাম জেলা খান ওলা মান ওলান ড্রেসর। সো ইনো মন খারাপের কিচ্ছু নাই, জেলা দাম ওলা ড্রেস পাইছি।
এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কিলা লাগে আমার কমেন্ট করে হইবা, আম্মাই কইরা বলে সুন্দর লাগে না আমার, বাট আমার কাছে লাগে আমার নাইকাও লাগে, গরম লাগে না। কিলা লাগে নাইকাই তো লাহান ঘুরে নি।
ও যে কাপড় গুণ তোমরা লইলাই, আমার তো একদম চয়েস হইছে না।
আর দেখো ক্যামেরা গাইজ, আমরা সুন্দর লাগে না নি? আপনারা খোকা কমেন্ট করিয়া।
আমার যে সুন্দর লাগে
আমার ফুরিন তোর মুখ আন্দার করি লাইছে,
ক্যামেরা সুন্দর লাগে গাইজ, ক্যামেরা সুন্দর লাগে না নি?
ক্যামেরা, যে সুন্দর লাগে ক্যামেরা।
আপনারা সবাই কমেন্ট করিয়া কইবা।
আর
ড্রেস ওগুন কিনছি মানতা কি আম্মা গালিতে গালিতে রাখরা না,
আমার ভাল লাগে না। তোমরা আমার ভিডিও দেখাইলাই না কেন?
এলা তান্ডে দেখাইলাম না,
হিসমা টাইম বুঝছেন না,
তাই বুঝছেন না আমরা অর্ডার করে দিলাম করিয়া, অর্ডার তো করছি ওই যাবে।
টাইম বুঝছেন না। এখন এখন গালি এটা ড্রেস হওয়ার পরে
কিতা গো মাই, কিতা হইছে রে, কিতা?
আম্মা কইরা আমরা বুঝি ড্রেস এগুন কিনিয়া টগা খাইছি, তার ভাল লাগছে
না না, এগুন কাপড় আমার খুব পছন্দ। আমার
কাপড় খারাপ মরো,
সুন্দর লাগে রে, বাদে কাপড়ের প্রিন্টও ভালো।
খালি একটা ওয়ার্ক কথা যেন ফেব্রিক্স ওর খাম এগুন তান ভাল লাগছে না, সবুজ কালার আর ওটা কালার যেন
ও তোমার মার ও এক কালার এক কালার কাপড় হইলে থানবা।
তাই সাদা কালার পছন্দ করো, ডারা হালকা গোলাপি কালার, হালকা কিছু দিয়ে কাপড় কিনা যায় গাইজ। কোনো হানো গেলে শপিং মল গেলে ও দেখবা আগে সাদা সাদা যেগু দেখবা এগু তান চয়েস, গোলাপি
গোলাপি গোলাপি
যার মন সাদা, শুনো, যার মন সাদা হে সাদা কাপড় পছন্দ করে।
যেগু না সাদা কাপড় পিনতাই তাই বেশি কিনন সাদা, খালি
আমার অত ভাল লাগে সাদা কাপড়।
সাদা আর গোলাপি, আমার সারা টি শার্ট আইন সারা গুণ গোলাপি।
না না, ক্যামেরা টেমেরার লাগে ও তা কাপড় বালা। আর এটা ওয়ান টাইম কাপড়, ওগুলো তো এখন বর্তমানে যে ফ্যাশন চলে, কিছু কিছু দিনের লাগে, সামান্য দিনের লাগে, যে কোনো জিনিস ওয়ান টাইম লইতা, এরপরে ডিজাইন করে ফাল্টি দিব কদিন বাদে
হুম
দুই একবার পিনলে তো আর পিনতে না।
আবার বদলাই ওগু বালা।
ও।
আচ্ছা যাই হোক, আমি তোমার তানোর মায়ে আগর দাদা এগো কইছেন তাইন পারবা, হেসে পারছই না।
পারছই না। পারছি না।
এখন আমি একটা দাদা দেই তোমার তানোর মা সহ কইও চাই।
উম আচ্ছা, আমরা সহ, আম্মা সহ।
হয়, এক বেটির দুইশে, আর এক বেটির নাক কাটা গেল রুশে।
আচ্ছা।
এক।
হুম।
দুই নম্বর হইল, গন গন বসনে হারাইলাম খাতা, মেলার টক্করে গেল শ্রীগালের মাথা।
আচ্ছা।
চালিয়ে লেট বেট তিনখান খাটা, ত্রিভুবন দেখাইল শিলা বেটা। যে জানে না টিমর বাও, তার গেছে গিয়া টিম টিমাও। তোমার তানোর মায় আর তুমি তাই মিলিয়া দেখি কইও চাই দাদার উত্তর, আর যদি পারো না তে দর্শকের গেছে দিলাও, দর্শকে উত্তর দিবা।
আমি তো সব টিনু পারতাম, ওখন তুমি একলগে যেমনে লম্বা করে কইলা, এখন সারাও তোমার মাথা তনে গেছে গিয়া।
তে দর্শকের গেছে ছাড়ি দো, দর্শকে এমনিও উত্তর কইয়া কইয়া দেয়
ও, তার দর্শক আনসার দিবা, আমরা তো পারলাম না।
আচ্ছা, আপনারা কইয়া দিলেন যেন ও দাদাগুলার কমেন্ট বক্স উত্তরগুলা।
কমেন্ট বক্স।